শিশির মনির সে এক নম্বর রাজাকারের ছেলে।
অ্যাডভোকেট শিশির মনিরের বিরুদ্ধে দেখলাম বিএনপির এক নেতা যা মুখে আসছে তাই বলে বেড়াচ্ছে। আবার একটা দিন যেতে না যেতে আজকে আবার দেখছি ও থরথরে কাঁপছে, ওর হাতও চলে না, ওর পাও চলে না। এবং বিপক্ষ শক্তি হিসাবে ওনাকে ঘায়েল করবার জন্য উনি মুখে যা আসছে তাই বলছে। পর্যায়ে বলেও ফেলছে যে উনি রাজাকারের বাচ্চা, ওনার চোদ্দ গোষ্ঠী নাকি রাজাকার। সারা বাংলাদেশ দেখেছে অ্যাডভোকেট শিশির মনির কি, তার পরিবারের ব্যাকগ্রাউন্ড কি। আমরা তো দেখেছিলাম এই দেড় দশকে হাসিনা জিকিরেই শুরু করতো রাজাকার ট্যাগ নিয়ে, বলে না কেন? হাসিনা জিকির করতে করতে আজকে দিল্লি পর্যন্ত। আবার এই দেশের প্রেক্ষাপট দেখেন, আবার আর একটা গোষ্ঠী আবার ঠিক ওইভাবেই জিকির শুরু করেছে, বলেন না কেন? হাসিনা যেমন বক্তব্যই শুরু করত ওই শব্দগুলো নিয়ে, আবার একটা গোষ্ঠীকে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত মিডিয়ায় এসে আবার ওদের মতোই জিকির আজগার শুরু করছে। চব্বিশ চব্বিশ পরবর্তী বাংলাদেশে এগুলি কি মেনে নেওয়া যায় ভাই? বলেন না কেন, মেনে নেওয়া যায়? আপনার যোগ্যতা আগান, আপনার তো যোগ্যতা নিজেদের থেকে নিজেরা শেষ করে ফেলেছেন। হাসিনা পালানোর পরের দিন থেকে আপনারা কি করেছেন? আর যাদের নিয়ে ট্রয়েল করেন, সমালোচনা করেন, যাদেরকে রাজাকার টেক দেন, অমুক টেক দেন, তমুক টেক দেন, ওরাও কি করেছে এদেশের মানুষের জানা নেই? বলেন না কেন? তাহলে আপনি কি করেছেন? আপনার আমল নামাও এদেশের আঠারো কোটি মানুষের ভেতরে আছে, আর ওরা যা করেছে ওদেরও আমল নামা আছে না নেই? নিজে যখন কোথাও গিয়ে দাঁড়াতে পারে না তখন শুধু শুরু করছে এরকম। আল্লাহ তাআলা প্রতিহিংসার এই রাজনীতি থেকে এদেশের রাজনীতিবিদদেরকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে। আমরা চাই হানাহানি, কাটাকাটি, মারামারি এই দেশে বন্ধ হোক, মানুষ যেন মানুষের জন্য রাজনীতি করতে পারে। বলেন না কেন? এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। এমন শাসক আমরা চাই না ভাই? এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত। এমন যদি হতো আমার দেশের শাসক হতো আমারেরই মতো হতো, আবু বাকারের মতো।
কি শাসক তারা ছিলেন! রাতের বেলা সবাই ঘুমাতো, তারা ঘুমাতো না। এর বাড়ি ওর বাড়ি, কারা কি করছে তারা দেখে দেখে বেড়াতো। নিজের পরিবারের লোকজন অন্যায় অপরাধ করার পরেও তাদের কাছে তারা ছাড় পায়নি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি শাসক ছিলেন, নিজের সন্তান অপরাধ করার পরেও তার হাত থেকে বাঁচতে পারেনি। বেত্রাঘাত করতে করতে সন্তান মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এমনকি মরা সন্তানের লাশের ওপরে আরো তিরিশটা বেত্রাঘাত করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। পৃথিবীর ইতিহাসে কি এক বিরল দৃষ্টান্ত, যা কিয়ামতের আগ পর্যন্ত কেউ স্থাপন করতে পারবে না। অথচ এই চুয়ান্ন বছরে এদেশ যারা চালিয়েছে আমরা দেখেছি, তাদের নেতাকর্মী, দলীয় লোকজন হাজার হাজার অন্যায় অপরাধ করেছে, তাদের কারোর বিচার হয়নি। বিচার হয়েছে আল্লামা সাইদি সহ আমাদের মতো টুপিওয়ালাদের। বলেন না কেন? আমরা এমন দেশ কি সামনে দেখতে চাই? না, আমরা দেখতে চাই এমন একটা দেশ যেখানে সবাই সবার অধিকারের কথা বলবে। যেই অন্যায় করুক, অপরাধ করুক, মানুষ যেন তার বাক স্বাধীনতা ফিরে পায়, অন্তত প্রতিবাদ যেন করতে পারে। আল্লাহ তাআলা এমন একটা দেশ আমাদের জন্য তৈরি করে দিন। আল্লাহ যাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, আগামীতে এই মানুষদেরকে যেন আল্লাহ তাআলা রাষ্ট্র ক্ষমতা দান করেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে রাষ্ট্র ক্ষমতা চেয়েছিলেন। কথা কি আপনি শুনতেছেন? সূরা সাদের পঁয়ত্রিশ নম্বর আয়াতে এ কথা পাবেন। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, রব্বিগ ফিরলি, হে আমার রব আমাকে ক্ষমা করো, ওয়াহাবলি মুলকা, আমাকে রাজত্ব দান করো। কে বলছেন? সুলাইমান আলাইহিস সালাম রাজত্ব চেয়েছিলেন শুধুমাত্র আল্লাহর বিধান সমভাবে কায়েম করার জন্যে। আমাদের নবী বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ আল্লাহর কাছে রাষ্ট্র ক্ষমতা চেয়েছিলেন। ওয়াজআল্লি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, সূরা বানী ইসরাইলের আশি নম্বর আয়াতের ব্যাখ্যা পাবেন। আমি হুজুর যতই ওয়াজ করি, আমার ওয়াজে কি এমন কাজ হবে বলেন তো? কিন্তু রাষ্ট্র যদি আগামীকাল আইন করে, মুসলমান যারা আজান হবার পরে প্রত্যেকে নামাজ আদায় করবে, নামাজ যারা পড়বে না প্রশাসন যাদের ধরবে দশ হাজার টাকা জরিমানা, ছয় দিন করে জেল। আপনি বলেন তো আজান হবার পরে কোনো মসজিদ ফাঁকা যাবে? মুসলমানের সন্তান হিসাবে কেউ নামাজ ছেড়ে দিয়ে বিড়ি টেনে বেড়াতে পারবে? আজকে দেখেন বিভিন্ন জেলায় যখন ঢুকি, বিভিন্ন জেলায় এরকম সাইনবোর্ডে দেখতে পাই, ভিক্ষুক মুক্ত, দারিদ্র মুক্ত জেলা, দারিদ্র মুক্ত থানা। বিশ্বাস করুন, রাষ্ট্র যদি আইন করে যাদের ধন আছে সম্পদ আছে তাদের বাধ্যতামূলক সম্পদের জাকাত দেয়া লাগবে। যেমন যারা চাকরি করে সরকারি চাকরি, তাদের আয়কর আছে না নেই? বলেন, দিতে হয় না হয় না? তাও আবার নভেম্বরে দাখিল করতে হয়। যদি কেউ ইচ্ছাকৃতভাবে না করে ওর বেতন বন্ধ হয়ে যাবে। গভর্নমেন্ট যদি আগামীতে এই দেশে বাধ্যতামূলক যাদের সম্পদ আছে তাদের সম্পদের জাকাত দেয়া লাগবে। এই এই সম্পদগুলো এক জায়গায় করে যদি অসহায় মানুষের পাশে নিয়ে দাঁড়ানো যায়, আল্লাহর কসম এই বাংলাদেশ সোনায় সোহাগা হয়ে যাবে। একটা ভিক্ষুক, একটা ফকিরকেও অন্তত বাংলার আটষট্টি হাজার গ্রাম বাংলার কোনো অলিগলিতে খুঁজে পাওয়া যাবে না। আমি হুজুর ওয়াজ নসিহত যতই করি এটা কেউ মানতে পারে নাও মানতে পারে, কিন্তু রাষ্ট্র যখন আমার মতো করে ওই জায়গায় বসে আইন পাশ করবে, মানুষ মানতে বাধ্য না ভাই? করোনায় আমরা দেখেছি না মাস্ক পরা লাগবে, দেখি যে বুড়ো মানুষ বাড়ির থেকে আসে খোলা মুখে, বাজারে ঢোকার আগেই পকেট থেকে মাস্ক বের করে কি করে? কারণ প্রশাসন যারাই ধরেছে তারাই কি করেছে? জরিমানা করেছে। আজকে জেনা ব্যভিচার ইফটিজিং নিয়ে আমি হুজুর যত কথাই বলি এটা কমবে না, বরং আরো বাড়বে। বলেন না কেন? কিন্তু রাষ্ট্র যদি আইন করে জেনা ব্যভিচার ইফটিজিং অবিবাহিত অবস্থায় যারা করবে তাদেরকে আশিটা করে বেত্রাঘাত করা হবে বাইতুল মোকাররমের সামনে। আপনি বলেন, এই বাংলাদেশে অবিবাহিত যুবক যারা বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটির গেটে গিয়ে ভিড় করে, সকাল থেকে যারা না খেয়ে থাকে, ওরা কি ওখানে থাকে? আমার মনে হয় রাষ্ট্র যদি এইভাবে আইন পাশ করে, নারীদেরকে যারা উত্তপ্ত করবে তারা ইফটিজার হিসাবে গণ্য হবে। আর প্রত্যেকটা ইফটিজারের জন্য শাস্তি হলো আশিটা করে বেত্রাঘাত। আর এটা প্রত্যেকটা মিডিয়া যদি প্রচার করে, হাতে হাতে মোবাইল ফোনে যদি চলে আসে, আল্লাহর কসম নারীদেরকে উত্তপ্ত করা তো দূরের কথা, যুবকদের যুবকদের নাতে যুবকদের রাতের নাইট পাস পর্যন্ত বন্ধ হয়ে যাবে। আমরা চাই আগামীতে আল্লাহ যোগ্য মানুষদেরকে যেন রাষ্ট্র ক্ষমতা দান করে, তারা রাষ্ট্র ক্ষমতা পেয়ে আল্লাহর ইসলাম দিয়ে যেন, আল্লাহর বিধান দিয়ে যেন দেশটা চালাতে পারে। এ যোগ্যতা যেন আল্লাহ এদেশের সৎ যোগ্য মানুষদের দান করে। বলেন আমিন। আমি আয়াত পড়েছিলাম আল্লাহর ভাষ্য, হে মানুষ সকল, আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছি আমার ইবাদত, আমার দাসত্ব, আমার গোলামির জন্যে। আমাদের সেই গোলামি, সেই দাসত্ব, সেই আল্লাহর বিধান মানার দরকার আছে না নেই? আমরা নিজেরা মানব, আমাদের অধীনে যারা আছে তারাও কি করে মানে ওই পক্ষে আমরা কাজ করব, পারবো না?